Hello guys, welcome back to my channel. চলে এসেছি আরেক নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আমি এখন আছি রুমে, আর আমি ভাড়া বাড়িতে আছি। প্লাস হচ্ছে আজকে ছোটো মোটো বাজার করেছি। তো বাঁচতে গেলে সব কিছু সব রকমের প্রয়োজন পড়ে, তো আমিও কিছু কিছু বাজার, ছোটো মোটো বাজার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। কিছু কিছু ছোটো মোটো। তো মেয়েদের অনেক কিছু লাগে, অনেক কিছু প্রয়োজন হয়। তো তোমরা কে কী ব্যবহার করো, আমি কী ব্যবহার করি সেটাই আজকে তোমাদের সামনে শেয়ার করবো। আশা করি সবাই ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। আর নতুন আরেকটা ইউনিক ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো কী কী নিয়ে এসেছি তো দেখে নিই। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর পরবর্তী ভিডিওতে আরও খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো অনেক ফানি, অনেক রোমান্টিক, অনেক খাওয়া দাওয়া, অনেক গল্প, অনেক মজা। তো তোমরা পারলে দেখতে থাকো। তো এখানে অনেক বাজার আছে, তোমরা ফাইনালি দেখে বুঝতে পারছো। তো এখানে আছে আপেল, অনেক আপেল, তো পুরো 1 কিলো আপেল। তো আপেল এখন বাজারে চলছে 150 টাকা পাল্লা, মানে কি পাল্লা বলছি, সরি সরি, কিলো। তো আপেলটা হলো একটা, কি বলবো, আপেল নেওয়া হচ্ছে কিন্তু খাওয়া হচ্ছে না। কেন খাওয়া হচ্ছে না আর বলো না। তো বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তো আমার খাওয়া হচ্ছে না, তাই আজকে খাওয়ার জন্য নিয়ে এসেছি। তো আপেল খেলে নাকি স্কিন ভালো থাকে, তো খুব সুন্দর হয়। তো তোমরা পারলে তোমরা খাও, তোমাদের স্কিন গ্লো করো। 1 kilo apple. আর এখানে আছে 1 কিলো, সরি সরি বলে, এখানে আছে 1 ডজন কলা। তো সিঙ্গাপুরি কলা আছে। তো এই গরমে সিঙ্গাপুরি কলা খাও আর ভালো থাকো, শরীরকে হেলদি রাখো আর খুব সুস্থ সুস্থ স্বাবলম্বিত হও। তো আমি খেয়ে আমার স্কিন তো ফেটে যাচ্ছে, সবাই বলছে আমি বলে গ্লো হচ্ছি আর ফর্সা হয়ে যাচ্ছি, তো ইয়ং ইয়ং লাগছে। তো পারলে তোমরাও চেষ্টা করো, তোমরাও খেয়ে দেখো। তো গেল। তো এর আগের দিন আমি সিঙ্গাপুরি কলা নিয়েছিলাম, তো বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো দিদি ভাইরা এসেছিলো, তো আমরা হচ্ছি অনেক কয় ভাই বোন, তো তার জন্য। তো কালকে এসেছিলো আমার মেজদি, এসেছিলো মেজদির ছেলে। তো কালকে অনেক রোমান্টিক করেছি, অনেক খাওয়া দাওয়া হয়েছে, অনেক গল্প হয়েছে। তো কালকে ব্লগ ভিডিও করানো হয়নি, আর একটা সবসময় ভিডিও বানাতে ইচ্ছা করে না তাই। আর তোমরা সেরকম ভিডিওগুলো দেখো না, লাইক করো না, কমেন্ট করো না, শেয়ার করো না। তোমাদের এর আগে বলেছিলাম যদি সেরকম লাইক একটা কমেন্ট করো তাহলে একটা উৎসাহ জাগায় একটা ভিডিও বানানো। তো তার জন্য আমি ভিডিও বানানো ছেড়ে দিয়েছি, করি না, আর সেরকম সফলতা পাচ্ছি না তার জন্য। তাই তোমাদের সামনে আবার চলে আসলাম নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। তো এখানে কিছু কিছু বাজার, ছোটো মোটো বাজার, মেয়েদের নাকি লাগে সব কিছু। তো আমিও চলে এসেছি তোমাদের সামনে শেয়ার করতে। তো দেখে নাও কী কী বাজার। তো আমি কি সাবান ব্যবহার করি তোমরা অলরেডি দেখে বুঝতে পারছো। আমি ফিয়ামা বা পিয়ার্স সাবান ব্যবহার করি। তো এইসব সাবান ব্যবহার করলে গায়ে স্কিন খুব অয়েলি হয়, খুব সুন্দর থাকে, আর হেয়ার ফল মানে খুব খুব একটা স্কিন গ্লো করে। তোমরাও ব্যবহার করো। তো সাবানের দামটা একটু খুব হাই কোয়ালিটি, তো এক একটা পিস হচ্ছে 35 থেকে 50 টাকা দাম। তোমরা পারলে করো। তো আমি সেরকম ব্যবহার কিছুই করি না, শুধু সাবানটাই ব্যবহার করি। তো এখানে কিছু লোগো দেওয়া আছে, তো আমি দোকানে জিজ্ঞাসা করেছিলাম, তোমরা দেখে বুঝতে পারছো এখানে। তো এটা নাকি স্মার্ট, কি লেখা আছে, ও মডার্ন স্মার্ট, তোমরা দেখে নাও।
মডার্ন স্মার্ট লেখা আছে। তো আমি এগুলো সব মঙ্গলবাড়িতে বাজার করেছি। তো তোমরা সুকান্ত মঙ্গলবাড়িতে তোমার কি মার্কেট বলছে, সুকান্ত বাজার না কি যেন বলছে, মঙ্গলবাড়িতে বাজার করেছি আমি এগুলো সব। আর এখানে লেখা আছে মডার্ন স্মার্ট। তো এটা হচ্ছে মডার্ন স্মার্টের দোকান থেকে আমি বাজার করেছি। তোমরা পারলে বাজার করো, সব রকমের মেয়েদের সাজুগুজু থেকে অলরেডি সব কিছু পেয়ে যাবে। তো আমি আরও অনেক কিছু বাজার করেছি। আর এখানে হচ্ছে আমি একটা মুখের ক্রিম ব্যবহার করি, সেটা লোটাসের। তো তোমরা দেখে অনেকে ব্যবহার করো, তো আমার খুব ভালো লাগে। তো লোটাস কোম্পানি। তো আমি ডেটা ব্যবহার করি, এটা ডে, নাইটে ব্যবহার করি না, কেননা এটা আমি স্নান করার পরে সেইটাই ব্যবহার করি। আদার্স কোনো কিছু ক্রিম ব্যবহার করি না। না আমি পার্লারে মাসে মাসে গিয়ে ফেসিয়াল করি, না ট্যান করি, কোনো কিছুই না। শুধু একটু ফ্রুট লাভটা করি, আদার্স কোনো কিছুই না। আর আমার এই দুটো হলো আমার স্নানের সময় লাগে, একটা হচ্ছে ফিয়ামা সাবান বা পিয়ার্স, আর একটা হচ্ছে লোটাসের ডে ক্রিম। তো তোমরা পারলে এইসব ব্যবহার করো আর নিজের স্কিনকে গ্লো করো। আর চুলের জন্য হচ্ছে ওশেরের শ্যাম্পুটা ব্যবহার করি, তোমরা কারা কারা ব্যবহার করো কমেন্ট করে জানিও। তো এটা খুব চুল খুব কম পড়ে আর খুব একটা ভালো গ্রোথ করে, সিল্কি রাখে চুলকে, অনেক গ্লো রাখে, দারুণ দারুণ। তোমরা দেখে নাও ওশিয়ারের শ্যাম্পুটা, তো দারুণ, অনেক টাকা নিয়েছে। এখানে লেখা আছে 109 টাকা আছে, 109। আর এটা নিয়েছে লোটাসের 320 টাকা, এটা লোটাসের ক্রিমটা। ওশিয়ারের শ্যাম্পুটা 100 টাকার মতো, 109 টাকার মতো। আরও অনেক কিছু বাজার করেছি। আর আমি পাউডার ব্যবহার করি, কে তোমরা পাউডার ব্যবহার করো বা কে করো না সেটা কমেন্ট করে জানিও। তো আমি হচ্ছে বাচ্চা ছোট্ট বেবি, তো জনসন বেবি পাউডার আমি ব্যবহার করি। তো কোথাও রোদে বাতাসে গেলাম, একটু হালকা করে মেখে নিলাম, আর দারুণ লাগে। তো আমি জনসন বেবি পাউডার ব্যবহার করি। তোমরা কী কী ব্যবহার করো সেটা বলো। আর ছোটো মোটো বাজার করে এসেছি আজকে। আর এখানে আছে ছোটো ছোটো বাজার, এখানে মালা আছে, তো দারুণ মালাটা, লকেটটা সেই সুন্দর। তো সবসময় ব্যবহার করার জন্য। তো এগুলো হচ্ছে 350 টাকা করে নিয়েছে এক একটা। তো কোনো রং টং ছুটবে না, কেননা সোনা মালা তো ভাগ্যে ছুটবে না, তার জন্য কে দেবে সোনার মালা। তো জানি না মা কবে দেবে বলতে পারছি না, আর ভাগ্যে কি আছে কি নেই সেটা কোথাও বলতে পারছি না। তো সবসময় ব্যবহার করার জন্য অ্যাকচুয়ালি ব্যবহারটাই কেয়ার করে। আর বাইরে ঘুরতে গেলে এসব পরে গেলে সবাই ভাবে যে সোনা পরে এসেছে। তো এগুলো ফাইনালি সিটি গোল্ড, তো খুব সুন্দর। এখানে একটা আছে, এখানে একটা, তো দুই রকম ডিজাইন আছে, খুব সুন্দর লাগলো ডিজাইনগুলো, আমার তো খুব ফেভারিট। তো এটা সাদা লকেট আছে একটা স্টোন টাইপের, তো খুব সুন্দর, মানে পরলে ভালো লাগবে। তো দুটো পছন্দ হয়েছে, দুটো নিয়ে নিয়েছি। আর খুব সুন্দর সুন্দর, আবার খুব ভালো লাগছে। আর বক্সগুলো খুব সুন্দর, তোমরা দেখে বুঝতে পারছো।
এখানে আছে ছোটো ছোটো কানের, তো আমি সাইডে কানের পরি, তো কখনো কখনো পরি, কখনো কখনো পরি না, তো সবসময় পরি না। তো এখানে দুইটা আছে, এক একটা নিয়ে আছে এক জুড়ি করে 60 টাকা করে। তো এগুলো রং হবে না, খুব সুন্দর। আর তার সঙ্গে ব্যাগটা গিফট করেছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটাকে আমি বলেছিলাম যে সবই স্টোন লাগানো আছে, এখানে লোগো করে দিয়েছে। তো এখানে লেখাই আছে কোন দোকানে আমি এইসব বাজার করেছি, তোমরা দেখে নাও। আর আমি সব লেখা আছে এখানে, তোমরা কোন দোকান থেকে আমি বাজার করেছি মঙ্গলবাড়ি, তোমরা পারলে করে নিও। আর এখানে গান্ধী মার্কেট, গান্ধী মার্কেট মঙ্গলবাড়ি মালদা। আমি মঙ্গলবাড়ি গান্ধী মার্কেট থেকে নিয়েছি বাজার। তো এই হলো আজকে বাজার। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, যারা যারা আমার ভিডিও দেখতে ইচ্ছুক না তারা এড়িয়ে যাবে, তারা কোনো কিছু না দেখে চোখটা বন্ধ করে নমস্কার জানিয়ে আবার নতুন ব্লগের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আরও আসবে খুব সুন্দর সুন্দর ভিডিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। Thank you, tata. তো গাইস চলে এসেছি চকলেট নিয়ে। আর এই চকলেটটা পছন্দ করি না, ভালো না, এই চকলেটটা খুব ফেভারিট। তো এই চকলেটটা দেখার একটাই কারণ আছে, তো আমার কিছু কিছু ফ্রেন্ড আছে, আমার ফেসবুক ফ্রেন্ড, তো আমি নাকি বাচ্চা, হ্যাঁ আমি সত্যিই বাচ্চা, হ্যাঁ কখনো নাচি, কখনো গাই, কখনো হাসি, কখনো কান্না করি, পড়ে গেল। তো চকলেটটা তোমরা দেখার একটাই কারণ যে বোম বুম বটু বুম, তো ওই যে বোম মানে ভটকার মতো, তো এই যে দেখতে পাচ্ছ, তো পুরো চকলেটটা খুব সুন্দর। তো এই চকলেটটা একটা জায়গা থেকে এসেছে, তো দারুণ খেতে। তো আমার কিছু কিছু ফ্রেন্ড আছে, তাদেরকে খাইয়েছি, তো ওদেরকে খুব ভালো লেগেছে। তারা আমাকে বলেছিল যে এরপরে পেলে নিয়ে আসবে। তো অ্যাকচুয়ালি এই চকলেটটা হচ্ছে আমার দিদি ননদ দিয়েছে, দিদি ননদ দিয়েছে। তো দিদি ননদ খুব ভালোবাসে আমাকে, তো খুব আমাকে খাওয়ার জন্য দিয়েছে। আর চকলেটটা দেখতে পাচ্ছি খুব সুন্দর। আর চকলেটটা হচ্ছে কি, মানে একটা চকলেট কিনলে 10 জন খেতে পারবে, মানে এই চকলেটটা এই কারণে খুব ভালো আর খুব সুন্দর খেতে। তো তোমরা দেখে নাও। আর প্লাস হচ্ছে চকলেটটা ফুলছে, কত সুন্দর ফয়েল করা আছে, কি সুন্দর, কোনো গলবে না, কোনো কিছু হবে না। যাদের যাদের বাড়িতে ফ্রিজ নেই খুব সুন্দর থাকবে। আর প্লাস হচ্ছে এই চকলেটটা ওরা খেয়ে আমাকে বলছিল যে খাবি ভালো লাগবে, তো আমি খাওয়া হয়নি, তো আজকে খাচ্ছি তোমাদের সামনে। তো কেমন লাগছে একটু কমেন্ট করে বলবো। কপি কপি কালার মোটামুটি না, সত্যি খুব সুন্দর। ভিতরে আমি খেতে পারছিলাম না তাই। আর তো বান্ধবী তুমি যদি দেখে থাকো তো খুব মিস করছো, যদি খেতে চাও তো চলে আসবে, তোমার জন্য রাখাটা রইলো এইসব।
তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো। আর দেখা হবে খুব সুন্দর একটা দিন নিয়ে, খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। তো সবাইকে বাই বাই।